ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা।
কসম সেই খোদার শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
কসম সেই খোদার শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুফলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবাদার সজাগ দৃষ্টি রাখো সবে।
চারিদিকে গাদ্দার তাবাদার সজাগ দৃষ্টি রাখো সবে।
সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে।
সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া।
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া।
সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব ওসমানী ও জিয়া।
সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব ওসমানী জিয়া।
শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে।
শহীদ দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে।
সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 20 কোটি অন্তরে।
সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 20 কোটি অন্তরে।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান।
বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান।
এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান।
এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান।
অনেক দামের দেশ, রক্ত গামের দেশ, মায়ার বাদন বড় বেশি।
অনেক দামের দেশ, রক্ত গামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি।
হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি।
মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি।
তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে।
তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে।
সময়ে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
সময়ে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি।
ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি মাটি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা।
সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা।
কসম সেই খোদার শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
কসম সেই খোদার শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি।
লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কার পরাজিত করো শত্রুকে।
চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবাদার সজাগ দৃষ্টি রাখো সবে।
চারিদিকে গাদ্দার তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে।
সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে।
সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া।
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া।
সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব ওসমানী ও জিয়া।
সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব উসমানী ও জিয়া।
শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে।
শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে।
সময়ে।